নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে আজ চৌঠা মার্চ মহিলাদের জন্য দারুণ সুখবর। মার্চ মাসের এক হাজার ও বারোশো টাকা দেওয়া শুরু। এইমাত্র ব্যাংকে টাকা ঢুকলো। কোন জেলায় কবে টাকা দেবে ফাইনাল তারিখ ঘোষণা। সেই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে ফাইনাল তারিখ দিল। আজ এবং আগামীকাল এই সমস্ত জেলাগুলি মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং সাত ও আটই মার্চ কোন জেলায় কবে টাকা দেবে, অর্থাৎ কোন জেলাগুলিতে এবার কত তারিখ থেকে টাকা দেওয়া হবে সেই তারিখ দিল। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে এবার মার্চ মাসের টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব। তো অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কোন জেলার বাসিন্দা, কবে টাকা পাবেন সেটাই আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ সুখবর, মার্চ মাসের টাকা দেওয়ার কাজ শুরু। এইমাত্র ব্যাংকে মার্চের এক হাজার ও বারোশো টাকা ঢুকলো। মার্চ মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেরা টাকা পাবে। আজ ও আগামীকাল এই জেলাগুলিতে টাকা দেবে এবং ছয় এবং আটই মার্চ কোন জেলাগুলিতে টাকা দেবে, সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে জানুন বিস্তারিত। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন মার্চ মাসের এক হাজার এবং বারোশো টাকা দেওয়া শুরু। এইমাত্র কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো। মার্চ মাসের টাকা আজ এবং আগামীকাল কোন জেলাগুলিতে দেবে, এছাড়াও ছয় ও আটই মার্চে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ ও বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাই কিন্তু এখানে বলেছে। এখানে প্রথমে বলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিলেন এবং তখন থেকেই রাজ্যের পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার এবং বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। ঠিক তেমনই এই দু হাজার পঁচিশ মার্চ মাসেও লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার ও বারোশো টাকা দু কোটি একুশ লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন মার্চ মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। প্রায় দু কোটি একুশ লক্ষ মা বোনেরা এবার কিন্তু মার্চ মাসের টাকা পাবে। আগামী তিসরা মাস থেকে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছে। আবার অনেক জেলার মহিলাদের আজ ব্যাংক অ্যাকাউন্টে টাকাও ঢুকতে শুরু করলো। আপনার ব্যাংকের টাকা ঢোকেনি, কবে ঢুকবে, কোন জেলার মহিলারা কবে টাকা পাবেন তার ফাইনাল তারিখ দিল। সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকার ফাইনাল তারিখ ঘোষণা।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যাদের টাকা এখনও ঢোকেনি, অর্থাৎ মার্চ মাসের টাকা যারা অ্যাকাউন্টে পাননি তারা টাকা কবে পাবেন, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে তার কিন্তু ফাইনাল তারিখ দিল। সঙ্গে বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতারও কিন্তু টাকার দেওয়ার তারিখ ঘোষণা করলো। তো কবে কোন জেলায় টাকা ঢুকবে সেটা এখানে বলেছে। নবান্নের সূত্রে আজ এই সমস্ত জেলাগুলিতে টাকা দিচ্ছে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম, কালিম্পং, কোচবিহার। এই সমস্ত জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে মার্চ মাসের টাকা আজ দেওয়া শুরু হলো এবং আগামী ছ ও আট তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। এছাড়াও বাকি সমস্ত জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে যারা টাকা পায়নি তাদের খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে নবান্নের তরফে ঘোষণা করেছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই সমস্ত জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে আজ এবং আগামীকাল টাকা দেওয়া হবে। এছাড়াও ছ ও আটই মার্চের মধ্যে রাজ্যের সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। যারা পায়নি তাদের খুব শীঘ্রই টাকা কিন্তু ঢুকবে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সাতই মার্চ থেকে টাকা দেওয়া শুরু করবে এবং পনেরোই মার্চ পর্যন্ত উপভোক্তাদের টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সাতই মার্চ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে এবং পনেরোই মার্চ পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে। তো মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। আজ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো এবং বারোই মার্চ পর্যন্ত কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা দেওয়া চলবে।